ভারতের কাঁটাতারের বেড়ায় ঝুলে থাকা এক কিশোরীর নিথর দেহ, নাম তার ফেলানী। বয়স বা কতই হবে, পনেরো কিংবা ষোলো। সেই দু হাজার এগারো সালের জানুয়ারির এক শীতের সকালে বিশ্ব দেখেছিল মানবতার লজ্জাজনক এক অধ্যায়। ফেলানী ছিল এক সাধারণ কিশোরী, বাবা মায়ের সঙ্গে কাজের সন্ধানে ভারত গিয়েছিল। তবে সে একদিন স্বপ্নভরা চোখ নিয়ে নিজের মাতৃভূমিতে ফিরতে চেয়েছিল, আর এই ফিরতে চাওয়াটাই তার জীবনের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়ায়। সময়টা দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি ভোরবেলা। বাবার হাত ধরে স্বপ্নের সন্ধানে ভারত থেকে বাংলাদেশে ফিরছিল ফেলানী। হঠাৎ সীমান্ত পার হতে গিয়েই ভারতীয় সীমান্ত রক্ষীর বন্দুকের নলের সামনে পড়ল তারা। ছোট্ট মেয়ে ফেলানী আতঙ্কে তার বুক কেঁপে উঠল। হয়তোবা কণ্ঠ নরম করে তার বাবাকে জিজ্ঞেস করেছিল, বাবা, আমরা কি পার হতে পারব? ওরা আমাদের গুলি করবে না তো? কিন্তু হায়, সে জানত না তারা কাদের খপ্পরে পড়েছিল। ভারতের কুখ্যাত সন্ত্রাসী সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ একটুও দায় না করে সেদিন নির্মমভাবে গুলি করে হত্যা করে এই পনেরো বছরের কিশোরীকে। এই সীমান্তের কাঁটা তারই হয়ে উঠল তার মৃত্যুকূপ। রক্তাক্ত গুলিবিদ্ধ দেহটি সেই কাঁটাতারে ঝুলে রইল ঘন্টার পর ঘন্টা। কিন্তু কেউই এগিয়ে আসেনি, কেউই তাকে বাঁচানোর চেষ্টাও করেনি। অসহায় মেয়েটির কাঁটাতারের ঝুলন্ত মরদেহের ছবি সেদিন বিশ্ববাসীকে কাঁদিয়েছিল। ফেলানীর হত্যার বিচার চেয়ে বাংলাদেশ সহ বিশ্বজুড়ে উঠেছিল নিন্দার ঝড়। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো সরব হয়েছিল, দেশবাসী ক্ষোভে ফেটে পড়েছিল। কিন্তু পতিত আওয়ামী সরকার ভারতের কাছে নতজানু থাকার কারণে এই হত্যার বিচার চাইতেও পারেনি, করতেও পারেনি। যার ফলে দু হাজার তেরো সালে বিএসএফের অভ্যন্তরীণ আদালতে দায়ের করা মামলায় অভিযুক্ত কনস্টেবল অমিয় ঘোষকে দোষী নয় বলে রায় দেওয়া হয়। পরবর্তীতে দু হাজার পনেরো সালে আপিল হলেও ফলাফল একই। এই নির্মম হত্যাকারী বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, আর ফেলানীর পরিবার অন্যায়ের ভার বয়ে চলে। আজ চোদ্দ বছর পেরিয়ে গেল এই হত্যার, কিন্তু ফেলানীর পরিবার এখনও ন্যায় বিচারের অপেক্ষায়। তার বৃদ্ধ বাবা নুরুল ইসলাম বুক চাপড়ে বলেন, আমার মেয়েটার হত্যার কি কোনো বিচার হবে না? আমরা কি ন্যায় বিচার পাব না? এদিকে একবার নয়, বহুবার আন্তর্জাতিক আদালতে মামলার দাবি উঠেছে, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী সরকার তেমন কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি কখনো, শুধুমাত্র ভারতকে খুশি রাখার জন্যই। এদিকে বাংলাদেশ ভারত সীমান্তে হাজারো নিরীহ বাংলাদেশি প্রতিনিয়ত বিএসএফের গুলিতে ঝরে পড়ছে, কখনো চোরাকারবারের অভিযোগে, কখনো সীমান্ত অতিক্রমের অজুহাতে। কিন্তু আসল সত্য হচ্ছে এসব হত্যাকাণ্ড মানবাধিকারের চরম লঙ্ঘন। ফেলানী তার নিষ্পাপ জীবন দিয়ে সেই লঙ্ঘনের প্রতীক হয়ে উঠেছে। Mehedi Hasan, Face the People.